আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসন্ন এসএলএসটির জন্যে বাংলা বিষয়ের যে ধারাবাহিক প্রশ্নোত্তর আলোচনা আমি শুরু করেছিলাম, আজকে তার অষ্টম পর্ব। এই অষ্টম পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রী চৈতন্যের জীবনী সাহিত্যের উপরে 10টি প্রশ্ন নিয়ে। এই 10টি প্রশ্নের প্রথম যে প্রশ্ন সেটি হল, প্রেম পৃথিবীতে একবার মাত্র রূপ গ্রহণ করিয়াছিল তাহা বাংলাদেশে। মন্তব্যটি করেন রবীন্দ্রনাথ ঠাকুর, দীনেশ চন্দ্র সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় অথবা সুকুমার সেন। সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন, শ্রী চৈতন্যের জন্মতিথি হল দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, রাখি পূর্ণিমা অথবা লক্ষ্মী পূর্ণিমা। সঠিক উত্তর হল দোল পূর্ণিমা। আসছি তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে শ্রী চৈতন্যের জন্ম তারিখ কত? শ্রী চৈতন্যের জন্ম তারিখ হল 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি অথবা 1486 খ্রিস্টাব্দের 20শে মার্চ অথবা 1486 খ্রিস্টাব্দের 19শে মে অথবা এই 1486 খ্রিস্টাব্দের 18ই জুন। সঠিক উত্তর হবে প্রথম অপশান, অর্থাৎ 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি। আসছি চতুর্থ প্রশ্নে, লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর সময় শ্রীচৈতন্য কোথায় ছিলেন? প্রথম বিকল্প গয়া ভ্রমণে, দ্বিতীয় বিকল্প পূর্ববঙ্গ ভ্রমণে, তৃতীয় বিকল্প কাশী ভ্রমণে এবং চতুর্থ বিকল্প নীলাচল ভ্রমণে। সঠিক উত্তর হল পূর্ববঙ্গ ভ্রমণে। আসছি পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে শ্রীচৈতন্য কার কাছে দীক্ষা নিয়ে সন্ন্যাস গ্রহণ করেন? প্রথম অপশান মাধবেন্দ্রপুরী, দ্বিতীয় অপশান ঈশ্বরপুরী, 3 নম্বর কেশব ভারতী, 4 নম্বর বিপ্রদাস মিশ্র। সঠিক উত্তর হল কেশব ভারতী। আসছি 6 নম্বর প্রশ্নে, শ্রীচৈতন্য সন্ন্যাস গ্রহণ করেন 14 বছর বয়সে, 24 বছর বয়সে, 28 বছর বয়সে অথবা 30 বছর বয়সে। সঠিক উত্তর হল 24 বছর বয়সে।
আসছি সপ্তম প্রশ্নে। সপ্তম প্রশ্নে বলা হচ্ছে, শ্রী চৈতন্যের সঙ্গে সাকর মল্লিক ও দবির খাসের সাক্ষাৎ হয় রামকেলিতে, শান্তিপুরে, বৃন্দাবনে অথবা গৌড়ে। সঠিক উত্তর হল রামকেলিতে। আসছি অষ্টম প্রশ্নে। চৈতন্য লীলার মুখ্য পরিকর অর্থাৎ পঞ্চতত্ত্ব হলেন শ্রী চৈতন্য ও নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাস, খ শ্রী চৈতন্য ও নিত্যানন্দ অদ্বৈত গদাধর রায় ও রামানন্দ, গ শ্রী চৈতন্য ও নিত্যানন্দ অদ্বৈত গদাধর হরিদাস এবং ঘ শ্রী চৈতন্য ও বাসুদেব অদ্বৈত গদাধর হরিদাস। সঠিক উত্তর হল প্রথম বিকল্প, অর্থাৎ শ্রী চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর ও শ্রীবাস। আসছি আমরা নবম প্রশ্নে। নবম প্রশ্নে বলা হচ্ছে, নিচের কে ষড়গোস্বামীর অন্তর্ভুক্ত নয়? অদ্বৈত আচার্য, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস, গোপাল ভট্ট। এদের মধ্যে কে ষড়গোস্বামীর অন্তর্ভুক্ত ছিলেন না? সঠিক উত্তর হল অদ্বৈত আচার্য। আসছি দশম প্রশ্নে তথা আজকের শেষ প্রশ্নে। শ্রী চৈতন্যের মৃত্যু হয় 1533 খ্রিস্টাব্দের 29 জুন, খ 1533 খ্রিস্টাব্দের 19শে জুলাই, গ 1534 খ্রিস্টাব্দের 9 জুলাই এবং ঘ 1534 খ্রিস্টাব্দের 29শে জুন। সঠিক উত্তর হল ক 1533 খ্রিস্টাব্দের 29শে জুন। এই ছিল আজকের 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নের কটি প্রশ্ন আপনি নিজে উত্তর করতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই কথা বলে আগামীকালকের সকাল 7টায় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা মন দিয়ে পড়াশুনো করুন। আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ।